অভিবাদন গ্রহণ করুন আমাদের পক্ষে। আজকের কাহিনীতে জনদরদি সরকার থাকা সত্ত্বেও জনদরদ পৌঁছল না সহদীপ দেববর্মার ললাটে। বিশালগড় মহকুমার চড়িলাম ব্লকের রংমালা ভিলেজ কমিটির হেরমা নামক এলাকা। এই এলাকায় বসবাস করে স্বামীহারা বিশ্বলক্ষ্মী দেববর্মা। এই বিশ্বলক্ষ্মীর একমাত্র পুত্র 16 বছরের সহদীপ দেববর্মা। ভাগ্যের নির্মম পরিহাস, সহদীপ দেববর্মা 3 বছর থেকেই বিকলাঙ্গতার শিকার হয়। হাঁটা চলা, কথা বলা ভীষণভাবেই কষ্ট হয় তার। শুধু তাই নয়, হাত দিয়ে মুখে ভাত তুলবে তাও কোনো মতেই সম্ভব নয়। থালায় ভাত রয়েছে, হাতের বদলে চামচ ধরেছে পা দিয়ে। পায়ের সাহায্যেই ভাত তুলছে তার মুখে। এটাই সহদীপের ভাগ্য। মা বিশ্বলক্ষ্মী দেববর্মা বাড়ি বাড়ি হাজিরার কাজ করে, তা দিয়েই তাদের দুজনের সংসার চলে। সকাল হলেই মা রান্না করে থালায় ভাত রেখে দিয়ে যান একটি চামচ সহ। খাবার দায়িত্ব পড়ে সহদীপের উপরেই।
এলাকার বিধায়ক তথা উপমুখ্যমন্ত্রীর নজরে এই বিষয়টি রয়েছে কিনা আমাদের জানা নেই। বিশালগড় সিডিপিও অথবা সিপাহীজলা জেলার সমাজ কল্যাণ দপ্তরও জানে কিনা তাও আমরা জানি না। সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রীর গোচরেও এই বিষয়টি রয়েছে কিনা তাও অজানা। তবে মা বিশ্বলক্ষ্মী দেববর্মা বাংলা জানেন না, ককবরকে ভীষণ পোক্ত। আমাদের সাংবাদিক বন্ধু যখন হাজির হলেন সেখানে, দেখা মিলেনি বিশ্বলক্ষ্মীর। প্রতিবেশী এক বৃদ্ধা এগিয়ে এসে জানালেন তাদের সম্পূর্ণ কাহিনী অতি সংক্ষেপে।
তাইন মা তো কাজ কইরা খায়, তারা বিকলাঙ্গরে সহদেবে কিতা খাওয়াইবা? তাইন মা তো কাজ কইরা খায়, তুই ভাতা পাই না, 15-16 বছর হইছে, তুই কেমনে কইরা খাওয়াইবো? স্বামীও নাই, তুই কেমনে কইরা খাওয়াইবো, কেমনে কইরা চলবো এই পোলাটারে নিয়া?
এর মার নাম কি?
বিশ্বলক্ষ্মী।
বাবা নাই?
বাবা নাই, মারা গেছে।
পাও দিয়ে যখন মা না থাকে এমনি ভাত খায় না?
হ্যাঁ, পাও দিয়া ভাত খায়।
এটা কোন জায়গা?
হেরমা, রংমালা গাঁও সভা।
চরিলাম হেরমা।
চরিলাম হেরমা।
আপনারা কি চাইতাছেন?
ভাতা চাই।
জমা দিছেন নি?
জমা দিছে।
পাইছে না?
পাইছে না।
আপনি কি প্রতিবেশী?
হ্যাঁ, সামনে ওই বাড়ি।
সবাই চাইছেন সহদীপের একটা ভাতার ব্যবস্থা হোক। জনদরদি সরকারের জনদরদে প্রস্ফুটিত হোক সহদীপের ভাগ্যের কমল। সমরজিৎ চৌধুরী, Tripura Pioneer.